তো আবার আজকের দিনের জন্য চললাম, আজকে সেকেন্ড ডেজ ওয়ার্কশপ। তো অলরেডি চা আর খাইনি, ওখানে গিয়ে খাবো। আর ছেলেও তো গিয়ে তার অফিসে চা খায় বলে সেও খুব একটা চা খেতে চাইছে না, বলে মা করার দরকার নেই। তো একটু আমি একটু মোটামুটি যাই হোক টুক করে খেয়ে নিচ্ছি, আর ওর জন্য একটু রেখে দিয়েছি, খাবে, খেয়ে বেরিয়ে যাবে। আর চলো আবার আজকে কি কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। চললাম একটু একটু করে। আর এই সামনের বাড়িটা, এটা আমাদের সাধনাদির বাড়ি, আমার দিদিভাই এখানকার কাউন্সিলর, এইখানে সামনের বাড়িটাই। পৌঁছে গেছি, এবার চলছি ওই হস্টেলটার দিকে, যেটা চব্বিশ নম্বর পয়েন্ট, যেটা হস্টেল। এখানে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়, ওইখানে ব্রেকফাস্ট থাকে। তো ওখানে আমি আর কৃষ্ণ যাচ্ছি, ওখান থেকে ব্রেকফাস্ট করে তারপরে আসবো। চলো আজকে ব্রেকফাস্টটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে বন্ধুরা। দেখো লুচি কাম পুরি দুটো দিয়েছে, এবারে আনলিমিটেড, তোমার যদি লাগে দিতে দেবে, কোনো ব্যাপার না। ছোলার ডাল আছে, আর ডিম সেদ্ধ আর মিষ্টি। কালকে তোমাদের সঙ্গে তাড়াতাড়িতে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তার জন্য আজকে চলে এসেছি। এই দেখো সব প্লেট চামচ সাজানো রয়েছে। তো এখানে থাকবে আলু, চিকপিস স্যালাড, মানে ওই চিকপিস দিয়ে মানে মানে যেটা কড়াইশুঁটি আর আলু দিয়ে তোমার মটর আর কি, সেটা দিয়ে হচ্ছে গিয়ে স্যালাড থাকবে। আচ্ছা, ধনিয়া অ্যান্ড পুদিনা রায়তা, রায়তা তো থাকবেই একটা। পাস্তা অ্যান্ড নাট স্যালাড, এটাও একটা পাস্তা, একটু পাস্তা থাকবে নিশ্চয়ই, এর মধ্যে আবার তোমার ইয়ে থাকতে পারে, মাশরুম টাশরুম দেবে কিনা জানি না। চলো এবার এটা হচ্ছে গ্রিন স্যালাড, গ্রিন স্যালাড। এটা হচ্ছে কড়াইশুটির কচুরি, স্টিমড বাসমতি রাইস, পরে দেবো, ম্যাডাম এসে গেছেন, সুপর্ণা ম্যাডাম এসে গেছে। ছোলার ডাল নারকোল দিয়ে, ছানার ডালনা, সর্ষে পটল ঝাল, দই মাছ, আহ পোস্ত মুরগি। এটা হচ্ছে আজকে খাবার। আর ওদিকে মিষ্টি। এই দেখো আমরা চলে এসেছি। তুমি বলো কোথাকার?
পূর্ব বর্ধমান।
আমি পূর্ব বর্ধমান রায়না ওয়ান ব্লক, মিতা দাস, গ্রাম সেবিকা।
আচ্ছা
পূর্ব বর্ধমান, রীতা বন্দ্যোপাধ্যায়, পূর্বস্থলী ওয়ান, এলজিএস।
আর আমাকে তো সবাই চেনো, মৌ, তোমাদের মৌ Mukhorochok চ্যানেল, আমার চ্যানেল আছে হাজারের উপর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আজকেও কফি হাজির, গরম গরম কফি খেয়ে নিই। কালকে স্টার্টারটা একদম লাস্টে খেয়েছিলাম, আজকে কিন্তু স্টার্টারটা প্রথমেই শুরু করছি। এটা নুডল স্যুপ থেকে কী দিয়েছি ভেতরে খাই। তো এই নিচে একটুখানি কোথায় গেল চাটনিটা, এখানে একটু এই যে এটা হচ্ছে এটা ধনিয়া, ধনিয়া পাতা দিয়ে দইয়ের একটা রায়তা, শসা নিয়েছি, লেবু, লঙ্কা, এটা লেটুস পাতা দিয়ে এটা হচ্ছে পাস্তার একটা স্যালাড আছে, আর এখানে একটু ছোলার ডাল, ছানার ডালনা, আর এটা হচ্ছে কড়াইশুটির কচুরি। এটাকে খাবো, এরপরে রাইস আছে, বয়েলড রাইসের সঙ্গে দই মাছটা আছে, ওটা পরে খাবো। এবারে দই মাছ নিয়ে এসেছি, আর পটলটা খাওয়া হয়ে গেছে। বলছি বলছি পাস্তা পাস্তার এটা পাস্তা স্যালাডটা এত ভালো হয়েছে যে আর একটু নিয়ে এলাম, আর লাস্টে নিয়ে এলাম এটা হচ্ছে মুর্খ পাস্তা। তো আজকে দিদি টুম্পা দিয়ে ইয়ে দেবে না, ভাত দেবে না, মানে খাবার দেবে না, যেহেতু তার মা চলে গেছেন, তার তিন দিনের কাজ আজকে। তো এই দেখো দুধেশ্বর চাল একদম ঠিক আমাদের বাড়ির সামনেটা থেকেই কিনে আনলাম, জাস্ট কালিদাসিংহি লেনটা শেষ হয়ে কলেজ স্ট্রিটে পড়েছে, ওইখানেই একদম পঞ্চান্ন টাকা করে নিল, কি একদম পিওর দুধেশ্বর। আর এইটা আমাদের বাড়ির দুধেশ্বর, যেটা আমাদের যেটা আমরা খাই আর কি। তো এটা নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে। আমি ওইটা একটুখানি কাগজে মুড়ে নিয়ে গেছিলাম, কিন্তু উনি ভীষণ ভদ্রলোক, ভীষণ ভালো। এই দেখো একদম ঠিকঠাক দুধেশ্বর চা, মা এখানে কলকাতায় কিনলাম পঞ্চান্ন টাকা করে। ছেলে মাছ নিয়ে চলে এসেছে আজকে, তো টুম্পা দিয়ে বললাম খাবার দেবে না, তো ছেলে মাছ এনেছে, আলু দিয়ে মাছের একটু ঝোল করব, আর ঢ্যাঁড়স আছে একটু ঢ্যাঁড়স ভাজবো, আর মাছের তেলটা আছে একটু ভেজে দেবো, ছেলে ভালোবাসে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটু রেস্ট নেই, রেস্ট টেস্ট নিয়ে।